গুড মর্নিং, শুভ সপ্তমী সবাইকে। তুমি বলো কিছু, তুমি একটু গুড মর্নিং বলে দাও। ও, এইভাবে জল খেতে হয় সকালবেলা, তাই তো? তো সকাল সকাল উঠে আমার কাচাকুচি সমস্ত কিছু হয়ে গেছে। আজকে অনেক কাঁচা ছিল, তো সমস্ত কিছু কাছাকাছি করে আমার স্নানও হয়ে গেছে।
পিহুর ব্রেকফাস্ট আমি দেখো এখানে করে রেখেছি, আর যেই দেখেছে এবার ওকে খেতে হবে। দেখো খাবার দেখে কিরকম পালিয়ে যাচ্ছে, এইরকমটাই বারবার করে ও।
আমি বসিয়েছি সকাল সকাল একটু চা, আর এখানে যে কটা বাসন ছিল আমার মাজা হয়ে গেছে। এখানে পিহুর গরম জল বসিয়ে দিয়েছি। আমাদের তো স্নান হয়ে গেছে, ওর টিফিন খাওয়ানো হয়ে গেছে। ওখানে সকাল সকাল এখন চা খাচ্ছি, সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর এইটা অর্ডার দিয়েছিলাম ডাইপারটা, এটা পুজোর পর আসার কথা ছিল কিন্তু চলে এসছে। একদিকে ভালো হয়েছে, এখন পুজোর সময় ঘুরতে যাচ্ছি, বারবার লাগছে। আর ওই ইয়েটা কই, পুতুলটা, সকাল সকাল গিয়ে পুতুল নিয়ে এসছে। পাশের বাড়ি একটা কাকিমা আছে, ওই কাকিমার সঙ্গে গেছে সকাল সকাল গিয়ে এই যে পুতুল কিনে দিয়েছে ম্যাডামকে। আর ম্যাডাম তো এইসব নিয়ে খেলা করবেন না। এই যে ম্যাডাম বাবার পার্স নিয়ে পড়েছে এখন। এই এই ওই দেখো তোমার এটিএম ফেটিএম ওইগুলো নিয়ে কি করছে।
ওই
খেলনাটা কিনে দিয়েছে, খেল। এটাকে বের করে চুলের মুঠি ছিঁড়ে নিচে ফেলে রেখেছিল, আমি আবার গুছিয়ে রাখলাম সুন্দর করে।
এগুলো এগুলো ধরছিস কেন তো?
পিহু স্নান হয়ে গেছে, পিহুকে এখানে রেডি করে দিয়েছি। এখন আমরা যাব আমাদের বাড়ি, মামা বাড়ি, তাই তো? মামা বাড়ি যাবে তো? মামা বাড়ি ভালো? হ্যাঁ, দাদু খাইয়ে দেয়, দাদু দাদু খাইয়ে দেয় তোমাকে? আচ্ছা ঠিক আছে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। টাটা। সবে আমরা বেরালাম, বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে আজকেও বাড়িতেই খাওয়া দাওয়া করবো। এই দেখো আমার সুন্দরী, এই যে সানগ্লাসটা পরিয়ে দিয়েছি জামার সাথে। এই জামাটা আগেও পরিয়েছিলাম, বারবার গরম লাগছে বলে একদম পাতলা, একদম হাফ স্লিভটাও পরাতে পারছি না, রোদ্দুরে যাবো বলে, তাই এটাই পরিয়ে দিয়েছি। এই যে বাবাকে ধরে নিয়েছে, ধরে নিয়ে যাচ্ছে, আবার সানগ্লাস পরেছে, দেখবে? হ্যাঁ মাম, মাম দেখি তো কি পরেছো তুমি? হ্যাঁ ধরে নাও, বাবাকে ধরে নাও। হ্যাঁ চলে এসেছি বাড়িতে।
আমার আজকে একটু চাটনি করবে?
এবার
হ্যাঁ,
টমেটো আছে?
ওই যে শুনতে পাচ্ছ, চাটনি খাবে,
না টমেটো নেই, টমেটো আনবে বাবা।
টমেটো লাগবে।
চাটনি করতে বলছে মাকে।
বলে একটা
হ্যাঁ দেখেছিস
তো
দুটো টমেটো, এই
তো, তোকে আমি বললাম।
বাড়িতে চলে এসেছি।
দেখো দুটো টমেটো ছিল, আমি
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, বাড়িতে চলে এসেছি, এবার টিফিন খাবো। টিফিন খেয়ে তারপরে মা কি রান্না করছে তোমাদের কাছে সবকিছু শেয়ার করবো। সকালের টিফিন মা এখানে করেছে ভাত, কচুরলতি আর ডালও করেছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি ডাল খাবো না, কচুরলতি দিয়ে খাবো। কচুরলতিটা পেঁয়াজ আর টমেটো দিয়ে করেছে। আর ওকে দেখো ড্রেস চেঞ্জ ওর হয়ে গেছে। হ্যাঁ আবার কি করছিল, আমি একটু বাইরে বেরিয়েছি গল্প করতে, তো এসে দেখি এই যে দেখি পাটা নেল পলিশ করেছে আবার।
আর দিদা আরো দুজন মিলে বসে বসে নীল পালিশ করেছে। দেখি মা, এদিকে দেখি। হ্যাঁ, আমার জুতোটা পরছো? হ্যাঁ, থাপ করে এক্ষুনি পড়ে যাবে, তখন কি হবে? এখানে চিকেন, তাই এখানে চিকেনটাকে ম্যারিনেশন করা হচ্ছে। আদা রসুনের পেস্ট দিয়ে করছি। আদা রসুন কাটবো, মাখবো। পুজোর সময় এত ঝামেলার দরকার নেই। কেন মাখাও, রান্না করো, ঝামেলা শেষ।
হ্যাঁ, এখন ঝিনুকে জল না খেয়ে বাটিতে জল খাচ্ছে।
দেখি দাও মা।
ওর যে কত দিন দিন একটার পর একটা লেগে রয়েছে।
রুটি খাবে?
নতুন নতুন ঢং শিখছে রোজ রোজ।
রুটি খাবে?
এক পায়ে জুতো পরেছে, এক পায়ের জুতো ওইখানে পরে রয়েছে। এখন আমরা দুপুরে খেতে বসেছি। তো এখানে রান্না হয়েছে ভাত আর এই যে মাংসের ঝোল।
দিলাম বাড়িয়ে রুটি
কিছু বলো।
খেয়ে দেখো, রান্না তো করেছি, খেয়ে দেখো।
হ্যাঁ, এক ঘর রান্না হয়েছে, এক ঘর,
এক ঘর
এক ঘর একদম।
তুমি তো খাবে না, তোমার তো আজকে মাংস খাওয়া যাবে না। ডিক্কে টিকে ডিক্কে টিকে ডিক্কে টিকে ডিক্কে টিকে।
আমি এমনিতেও ভালো আছি অতটা।
আজকে পিহু ঘুমিয়ে পড়েছিল, তো ভাবলাম যে একটু বিকেল বিকেল চলে যাব কালকের মতোই বাড়িতে। অনেকক্ষণের জন্যই পিহু আজকে ঘুমিয়ে পড়েছিল, ওকে কিছুতেই তোলা যাচ্ছিল না। চলে এসেছি আমরা ভজভজে গোবিন্দপুরে। রাস্তার এই আমাদের গলিটা ছেড়ে ওই পারে গেলেই মনে হবে পুজো, আদার্স আমাদের এই গলিটাতে মনেই হবে না পুজো, মনে হচ্ছে এমনি এমনি দিন, পুজো মনেই হচ্ছে না। কারণ this is আমাদের ভজভজে গোবিন্দপুরের গলি। আর আমি অনেক কাছাকাছি করে গেছিলাম। এই যে দেখো জামা প্যান্ট সব শুকিয়ে গেছে, এবার সব তুলবো বাড়িতে। আর আমি দেখো কত জামা প্যান্ট আজকে কেচে গেছিলাম, এবার এগুলোকে তুলবো, তুলে মেয়েকে খাওয়াবো, খাইয়ে রেডি করে তারপর আমরা আবার ঘুরতে যাব।